একজন শিক্ষার্থী যখন পরীক্ষার সেন্টারে প্রবেশ করে তখন শিক্ষক তার হাতে একটা খাতা দেন। সেই খাতার এক জায়গায় রোল নম্বর, এক জায়গায় রেজিস্ট্রেশন নম্বর, এক জায়গায় বিষয় কোড, এইভাবে লেখা থাকে। মনে করেন খুব ভালো একজন শিক্ষার্থী রোল নম্বরের জায়গায় রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে দিল, বিষয় কোডের জায়গায় রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে দিল, আর রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় বিষয় কোডটা বসিয়ে দিল। খাতায় অনেক ভালো মনোযোগ সহকারে লিখলো। আমার প্রশ্ন আপনাদের কাছে, এই ছাত্রটি কি একশোতে একশো পাবে নাকি খাতা বাতিল হবে? এই কথা বুঝতে কি কোনো কষ্ট আছে আমাদের? কেন খাতা বাতিল হলো? ছেলেটা তো অনেক ভালো লিখেছে, শিক্ষার্থী অনেক ভালো লিখেছে, মনোযোগ সহকারে লিখেছে, খাতা বাতিল কেন হলো? একশোতে একশো কেন পেল না? কারণ হলো বোর্ড তাকে একটা নিয়ম শৃঙ্খলা দিয়েছিল, সেই নিয়ম শৃঙ্খলা মেনেই তার খাতার ভেতরে যাবতীয় কাজ করা উচিত ছিল। যখন সে নিজের মতো করে বুদ্ধি খাটিয়ে ইচ্ছা মতো খাতাটাকে ব্যবহার করেছে, ভালো লেখার পরেও তার খাতা বাতিল হয়ে গেছে। এই উদাহরণ দিয়ে বোঝাতে চাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, আমাদের জন্য আদর্শ। তার আদর্শ, তার মডেল অনুসরণ করেই আমাদেরকে যাবতীয় কাজ করতে হবে। আমি আমল করছি কিন্তু তার পদ্ধতি মেনে নয়, আমি আমার ইচ্ছে মতো মনোযোগ সহকারে আমল করে যাচ্ছি। সেই আমল যতই ভালো হোক না কেন, আল্লাহ যে নিয়ম আমাদেরকে পাঠিয়েছিলেন সেই নিয়মের অনুসরণ যেহেতু হয়নি, সেহেতু আমলটি বাতিল বলে গণ্য হবে। যেমন ওই ছেলেটার খাতা বাতিল হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম চার হাজার তিনশত পঁচাশি নম্বর হাদিস, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি কোনো সৎকর্ম করলো, কোনো ভালো কর্ম করলো, কিন্তু তাতে আমাদের পক্ষ থেকে দিক নির্দেশনা নেই, আমাদের পদ্ধতিতে করেনি, তাহলে সেটা মারদুদ, বিনষ্ট হয়ে যাবে। তাহলে এবার চিন্তা করুন, যে যে আমল করছি যত ভালোভাবেই করি না কেন, পদ্ধতি হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়, ওই আমলটা যতই কম হোক না কেন ওইটা দ্বারাই সফল হওয়া সম্ভব। কিন্তু আমি অনেক অনেক বেশি আমল করছি, কোনোটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে হচ্ছে না, তার পদ্ধতি অনুসারে হচ্ছে না, এই সমস্ত আমল মারদুদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তাহলে লাভবান হলাম না ক্ষতিগ্রস্ত হলাম? তাহলে ইচ্ছা মতো আমল করার মধ্যে কোনো ফায়দা নেই। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণে আমল করার মধ্যেই আমাদের জন্য ফায়দা রয়েছে, উপকারিতা রয়েছে। সম্মানিত উপস্থিতি, বোঝানোর জন্য দুই একটি উদাহরণ পেশ করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ইবাদত না করলে, আমল না করলে সেই ইবাদত নষ্ট হয়ে যায়, এমন দুই একটি উদাহরণ আপনাদের নিকটে পেশ করছি। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিনে বললেন, আজকের দিনে আমাদের প্রথম কাজ হলো সালাত আদায় করা, এরপরে ফিরে গিয়ে কুরবানি করা। যারা প্রথমে সালাত আদায় করলো এবং পরে কুরবানি করলো, তারা আমাদের নীতির অনুসরণ করলো। বলেন, আমরা আগে সালাত আদায় করি না আগে পশু জবাই করি? আগে সালাত আদায় করি, তারপরে পশু জবাই করি। এটাই মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, যদি কেউ সালাতের পূর্বে পশু জবাই করে ফেলে তাহলে এটা কুরবানি বলে গণ্য হবে না, বরং এটা এমন গোশত যে তার পরিবারের জন্য আগাম ব্যবস্থা করলো খাবারের।
এই কথা বলার পরে আবু বুরদা ইবনু নিয়ার একজন ব্যক্তি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে আমার একটি ছাগলের ছোট বাচ্চা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেটাকে এখন জবাই করো, তোমার পরে এইটা আর কারো জন্য প্রযোজ্য হবে না। এখানে বোঝার বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে যে কথাটি বললেন, আজকের দিনে আমাদের প্রথম কাজ সালাত আদায় করা, তারপর পশু জবাই করা। যদি কেউ সালাতের আগে পশু জবাই করে এটা কুরবানি হবে না। আবু বুরদা ইবনু নিয়ার দাঁড়িয়েছেন, তার মানে উনি বাড়িতে পশু জবাই করে ঈদগাহে এসেছেন। বুঝেননি মনে হয়? পশু আগে জবাই করেছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন তাহলে তো আমার কুরবানি হয়নি। এই জন্য লোকটি বলছেন আমার একটা ছোট ছাগলের বাচ্চা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি ওইটাই করো, আপাতত ওইটাই করো, তোমার পরে এটা আর কারোর জন্য প্রযোজ্য হবে না। এই কথার অর্থ হলো তার যে ছাগলের বাচ্চা দ্বিতীয়টি জবাইয়ের কথা বলা হলো, এই বাচ্চার কুরবানির বয়স হয়নি, কিন্তু ও তো একটা ভুল ক্রমে করে ফেলেছে, তাই তার স্থলাভিষিক্ত হিসেবে তার জন্য ওই ছোট ছাগলের বাচ্চাটা জবাই করার অনুমতি দিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু একথাও জানিয়ে দিলেন তোমার পরে এটা আর কারোর জন্য প্রযোজ্য হবে না। তার মানে এই ছোট বাচ্চাটি পরবর্তীতে কেউ কুরবানি করবে, এই বয়সী বাচ্চা, এটা চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে দিলেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ঈদুল আজহার সালাত আদায় করতে কত মিনিট সময় লাগে আমাদের? যদি আমরা সুন্নাতি কেরাত পাঠ করি, সূরাতুল আলা এবং সূরাতুল গাশিয়া, তাহলে সালাতে মনে করেন বারো থেকে চোদ্দ মিনিট, আর ঈদের খুতবা মনে করেন আধা ঘন্টা, তাহলে চল্লিশ বিয়াল্লিশ মিনিটের ভেতরে যেখানে ঈদুল আজহার সালাত হয়ে যায়, আপনি চিন্তা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ব্যক্তি এতটুকু সময়ের ব্যবধানের কারণে কুরবানির মতো একটা আমল নষ্ট হয়ে গেল। কি করা লাগতো? সালাত আদায় করে এসে পশুটা জবাই করা লাগতো, সে সালাতের আগে করে ফেলেছে। জাস্ট এতটুকু সময়ের ব্যবধানে একটা এত চমৎকার ইবাদত তার নষ্ট হয়ে গেল। আমার মনে হয় না যে এই হাদিসটা বুঝতে আমাদের কষ্ট থাকার কথা। তাহলে এত বড় এত ভালো একটা বাৎসরিক ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই নষ্ট হয়ে গেল। তাহলে যেই আমলগুলো আমরা এখন করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হচ্ছে না, সেই সব আমলের কথা চিন্তা করেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে না হয় একটা সমাধান দিলেন, কিন্তু আমাদের সমাধান কোথায়? আমরা তো প্রতিনিয়ত করেই যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসারে হোক আর না হোক, আমরা তো করে যাচ্ছি। আমি বোঝাতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করলে এইভাবেই আমাদের আমল তাৎক্ষণিক নষ্ট হয়ে যায়, ওর কোনো বিলম্ব নেই। আরেকটা হাদিস পেশ করি বোঝানোর জন্য, সহিহ বুখারী সাতশত সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসটা আপনারা প্রায় জানেন আমার বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ছিলেন, এক ব্যক্তি এসে দুই রাকাত সালাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটা আবার আদায় করছে, আবার সালাম দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একইভাবে ফিরিয়ে দিলেন। এইভাবে তিন তিনবার সালাত আদায় করেছিলেন। আপনি চিন্তা করুন, আমাদের কোনো ব্যক্তিকে যদি আমরা এইখানে দাঁড় করিয়ে দিই, একবার যদি কাজটা করে আর আমরা যদি বলি তোমার কাজ ঠিক হয়নি, তাহলে দ্বিতীয়বার কি ও আরো ভালো করার চেষ্টা করবে না?
দ্বিতীয়বার যখন আমরা বলবো যে তোমার কাজটা ঠিক হয়নি, তৃতীয়বার কি করবে? আরো ভালো করার চেষ্টা করবে। তাহলে আপনি চিন্তা করুন, লোকটি যখন প্রথম দুই রাকাত সালাত আদায় করেছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার সালাত আদায় করোনি, তুমি সালাত আদায় করো। তাহলে দ্বিতীয়বার আরো ভালো করার চেষ্টা করেছে, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে ফিরিয়ে দিয়েছেন। তাহলে তৃতীয়বার আরো ভালো করার চেষ্টা করেছে, এরপরেও হলো না। আপনি চিন্তা করেছেন, নগদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই একজন ব্যক্তি এইভাবে সালাত আদায় করার পরেও সালাত বাতিল হয়ে গেল। কেন হলো? সালাতে তাড়াহুড়া করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাত আদায় করেন সেই পদ্ধতির সাথে কিছু রদবদল ঘটেছে। তাৎক্ষণিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালাত আদায় করার পরেও তার সালাত তাৎক্ষণিক নষ্ট হয়ে গেল, বাতিল হয়ে গেল। সুন্নাতের অনুসরণ করা কত জরুরি। তাহলে আজকে আমাদের কথা চিন্তা করেন, যেসব ব্যক্তিরা দুনিয়ার সমস্ত কাজ করে যখন যেইভাবে করা দরকার সেইভাবেই করছে, সালাতে এসে দেখবেন পিঠটা ঠিকঠাক হেলিয়ে রুকু করে না, সিজদায় গিয়ে মোরগের ঠোক দেয়, মনে হয় যে দুনিয়ার সমস্ত ব্যস্ততা নিয়ে সে মসজিদে আসছে, কিভাবে তাড়াতাড়ি সালাম ফিরিয়ে বের হয়ে চলে যাওয়া যায়। ইমাম সাহেব সালাম ফিরাতে একটু লেট হলে গলা খাকড়ানো শুরু হয়ে যায়, অথচ ইমাম সাহেব ওখানে দোয়া পাঠ করছেন, ও বসে আছে পেছনে। এখানে আপনাদেরকে ছোট একটা তথ্য দিয়ে যায়, যেহেতু কথাটা উঠিয়ে ফেললাম। ইমাম সাহেব যদি সালাম ফিরাতে দেরি করে, আপনি দোয়ায়ে মাসুরা শেষ করে দোয়া পাঠ করতেই থাকবেন, যত সহি দোয়া আপনার জানা আছে, সেটা কোরআনী দোয়া বা হাদিসি দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাম ফিরানোর পূর্ব মুহূর্ত দোয়া করার গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বেশি বেশি দোয়া করতেন, আমাদের উচিত ওখানে বেশি বেশি দোয়া করা। ইমাম সালাম ফিরাতে লেট করছে বলে আমি গলা খেকলাম দেব না, বরং আমি বসে বসে দোয়া করব। আমার বুঝতে হবে ইমাম নিজেই দোয়া করছেন বসে বসে। কিন্তু আমরা তো ব্যস্ততা নিয়ে এসে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা হয় আমাদের কাছে মসজিদ। আমি বোঝাতে চাচ্ছি, ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সালাত আদায় করার পরেও সালাতটা বিনষ্ট হয়ে গেল। তাহলে আমরা যে আমলগুলো করছি সেই আমলগুলোতে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসরণ না করে আমল করি, সেই আমলের অবস্থা কি? আমরা কি এই কথাগুলো থেকে বিবেচনা করতে পারি না?